এই যে ব্যবসা ছেড়ে এসে, অর্থাৎ ওইখানে কিন্তু একটা লসের সম্মুখীন, তারপরে হাঁস খামার, ভালো লাগছে কোনটা?
হ্যাঁ হ্যাঁ, লসের সম্মুখীন। জি। অতীতে যত ব্যবসা ছিল, শুধু যে মিনি গার্মেন্টস ছিল সেটাও না, আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট গাড়ি ছিল দুইটা, আমাদের মনে করেন যে সিএনজি ছিল, ইন্ডিয়া থেকে কয়লা ইম্পোর্ট করে না ব্যবসা ছিল, সমস্ত ব্যবসা বন্ধ করে শুধু আজকে হাঁসের ডিম বিক্রি করে আমার জীবন খুবই ভালো চলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নাই বিশ্বাস সবাই ভালো আছেন। কথা বলছি এটি আমার নিজ জেলা সিরাজগঞ্জ সদরের কাজীপাড়া থেকে, যেখানে আজকের উদ্যোক্তা সাইদুল ভাই আবদ্ধ অবস্থায় বাড়িতেই গড়ে তুলেছেন খুব সুন্দর এবং সুবিশাল একটি খামার, যেখান থেকে বর্তমান আয়ের উৎস না হলেও দিয়েছেন আয় ব্যয়ের খুবই একটা চমৎকার হিসাব। তারই বিস্তারিত আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং যারা আবদ্ধ অবস্থায় খামার করতে হিমশিম খাচ্ছেন বা লসের সম্মুখীন হচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই সহায়কপূর্ণ হবে এবং আবদ্ধ খামার করতে আপনাকে কি করা উচিত এবং লাভবান হতে চাইলে আপনি কোন পন্থায় এই আবদ্ধ খামার স্থাপন করবেন সেই পরামর্শগুলো আজকে জানার চেষ্টা করব আজকের আবদ্ধ খামারি সাইদুল ভাইয়ের কাছ থেকে। তো দর্শক, আর দেরি কেন, চলুন আজকের এই প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমার পাশেই রয়েছেন সেই খামারি, কথা বলবো ওনার সাথে যিনি আবদ্ধ খামার করে কেমন আছেন সবকিছু জানার চেষ্টা করবো। সঙ্গে থাকুন, আমি সরাসরি চলে যাচ্ছি আজকের খামারের সাথে কথা বলার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাই, ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে হাঁস খামার করেন কত বছর হলো?
হাঁস খামার করি 2019 সাল থেকে।
19 সাল থেকে।
জি।
এর আগে কি করতেন?
এর আগে আমার ঢাকায় ব্যবসা ছিল,
কিসের ব্যবসা?
আমার একটা ছোট্ট মিনি গার্মেন্টস ছিল।
আচ্ছা আচ্ছা,
সে জিনিসটা লকডাউনে লসে পড়ে যায় প্রায় 10 লাখ টাকা।
হুম,
তারপরে ওটা বন্ধ করে দিই।
আচ্ছা,
বন্ধ করে দিয়ে দীর্ঘদিন ইউটিউব চ্যানেল আমি দেখতে থাকি টানা অন্তত 3 থেকে 4 মাস, লস এবং লাভ দুইটা ভিডিও।
হুম হুম, আচ্ছা
কারণ কে কি কারণে লস খাইলো আর কে কিভাবে লাভ করলো, শুধু লাভ দেখলাম লস দেখলাম না, তাহলে কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা, হবে না। আচ্ছা,
না, সেটা দেখতে দেখতে আমার 55টা হাঁস থেকে যাত্রা 2019 সাল থেকে শুরু।
মানে শুরু করলেন 19 সালে 55টা হাঁস থেকে।
হ্যাঁ, 19 সাল 55টা হাঁস থেকে, সেখান থেকে আজকে 24 সালে পা রাখছে, হাঁস 1200 প্লাস বললেই চলে, 1200 প্লাস।
আচ্ছা, 1200 প্লাস। আচ্ছা, আমরা টোটাল গল্প শুনবো। তো আমি একটু জানতে চাই যে এই যে ব্যবসা ছেড়ে এসে, অর্থাৎ ওইখানে কিন্তু একটা লসের সম্মুখীন, তারপরে হাঁস খামার, ভালো লাগছে কোনটা?
হ্যাঁ হ্যাঁ, লসের সম্মুখীন। জি, আমার কাছে এটাই ভালো লাগছে যে ডিমের টাকাটা নগদ পাওয়া যায়। যেমন গাড়ির ব্যবসা করে থাকে মানুষ, গাড়ির থেকে নামবেন, টাকা দিয়ে চলে যাবেন। তো ডিমের টাকাটা এমনই নগদ টাকা দিয়ে নিয়ে চলে যাচ্ছে এবং অ্যাডভান্স চাইলেও সেটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর অন্যান্য ব্যবসায় বাকি নিয়ে তো সে টাকা আর পাওয়া যায় না, মানুষ দেউলিয়া হয়ে যায়, অতএব ক্ষতিগ্রস্ত।
পাওয়া যায় না।
তো আমার কাছে এইটাই, আমার অতীতে যত ব্যবসা ছিল, শুধু যে মিনি গার্মেন্টস ছিল সেটাও না, আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট গাড়ি ছিল দুইটা, আমাদের মনে করেন যে সিএনজি ছিল, ইন্ডিয়া থেকে কয়লা ইম্পোর্ট করে না ব্যবসা ছিল, সমস্ত ব্যবসা বন্ধ করে শুধু আজকে হাঁসের ডিম বিক্রি করে আমার জীবন খুবই ভালো চলে।
আচ্ছা,
এর চেয়ে আর ভালো কিছু হয় না।
খুবই ভালো চলে। আচ্ছা, এই যে আবদ্ধভাবে বাড়ির আঙিনাতে, এটা কিন্তু আপনার একটা বাড়ি, তো সেখানে আবদ্ধভাবে করছেন, এতে কেমন খরচ হচ্ছে, লাভের সংখ্যা কেমন হচ্ছে?
হ্যাঁ জি, এটা বাড়ি। হ্যাঁ জি, এটা মনে করেন যে 500 হাঁস কেউ যদি লালন পালন করে, সেখান থেকে আপনাকে প্রতিদিন 2000 টাকা ইনকাম করা সম্ভব।
হুম হুম,
আমি খাতা কলমে লিখিত দিতে পারি।
তাই না?
এটা যদি কোনো ব্যক্তি বলে যে ভাই লস আসছে, আমার বাপের জমি বিক্রি করে তার কাছে জরিমানা দিব আমি। কেন লস আসবে? আমি জীবিত থাকা অবস্থায় লস আসবে না, আমি মারা যাওয়ার পরে লস আসতে পারে ওনার কাছে।
আচ্ছা, আমরা একটু সেই লাভের ইতিহাসটা একটু জানবো।
হ্যাঁ
তার আগে জানবো যে আপনি যে হাউসটা করেছেন এটার কোয়ালিটিটা কেমন, এখানে কতগুলো হাঁস আসলে এখানে রাখা যায়,
জি, এখানে আপনার 500, 600, 700 হাঁস এই হাউজে আনাপ।
আপনার হাউসটা আসলে কতটুক বাই কতটুক,
এটা আছে 35 ফিট লম্বা আছে, ওসারে আছে আপনার 10 ফিট, গভীরতা 1.5 ফিট হবে।
আর গভীরতা? 1.5 ফিটের মতো।
জি, পানিটা
এখানে কি প্রতিদিনই পানি চেঞ্জ করেন?
পানিটা একদিন পর পর চেঞ্জ করি, একদিন পর।
একদিন পর পর। আচ্ছা, যখন ঔষধপত্র খান তখন কি এর মধ্যেই তৈরি করেন নাকি এইভাবে দেন?
না, ওষুধপত্র খাদ্যের সাথে দিই আমি।
আচ্ছা, খাদ্যের সাথে শুধু।
জি
আচ্ছা, এবারে আমরা জানবো যে আপনি যেভাবে আসলে সচল হলেন এবং ভালো আছেন, একটা কিন্তু প্রতিজ্ঞাও করেছেন যে কেন লস হবে, আমি বেঁচে থাকতে কেন লস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, অনেকেই আবদ্ধ খামার করে অনেক লসের সম্মুখীন হয়েছেন, তার বিশেষ বিশেষ প্রমাণ রয়েছে আমার কাছে।
হ্যাঁ।
আমি বিশেষ কিছু প্রতিবেদন স্পেশালি ভাবে আপনাদেরকে দেখিয়েছি। হাঁস খামার আবদ্ধ অবস্থায় লসের সম্মুখীন 80%। যারা 100%-এ 80% লস বাদ দিয়ে যারা 20% লাভে রয়েছেন তাদের মধ্যে আজকের এই উদ্যোক্তা একজন। তো ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে এই 80% মানুষ কেন আবদ্ধ খামার করে লসের সম্মুখীন হয়, সেটার মূল কারণ কি। ভাইজান, আসলে লস কিভাবে হয় আমাকে একটু যদি বলেন।
আবদ্ধ হাঁস খামারে লস হচ্ছে উনার খাদ্যটা উনি সঠিক নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সঠিক খাদ্য দিতে পারতেছে না।
আচ্ছা
হয়তো অনেকে শামুক খাওয়াচ্ছে, ধান খাওয়াচ্ছে বা ভুট্টা ভাঙ্গা খাওয়াইছে, কিন্তু মূলত তা না। একটা হাঁসকে একটা ডিম উৎপাদন করতে যতটুকু খাবার প্রয়োজন, ডিম উৎপাদনকারী খাদ্য। আপনি ধান দিলে কিন্তু ধানে থেকে আমার পেটের ভিতরে ডিম উৎপাদন হবে না, একটা ফিডের প্রয়োজন আছে।
আচ্ছা,
সেই ফিড আপনাকে কন্টিনিউ খাইতে হবে তিন বেলা।
হুম হুম।
সকাল 7:30টায় খাইতে দিবেন, দুপুরে 12:30টায় খাইতে দিবেন, বিকাল 4:30টায় খাইতে দিবেন, নিয়মিত।
সেক্ষেত্রে যদি খরচটা বেড়ে যায় তাহলে কি করবে?
খরচটা বাড়ার কোনো সুযোগ নাই। কেন বাড়বে? একটা হাঁসকে আপনি 150 গ্রাম খাবার দিবেন, 150 গ্রাম খাবারের মূল্য কত আপনি হিসাব করবেন সারাদিনে।
আচ্ছা, এটা কি সারাদিনে? আচ্ছা,
150 গ্রাম খাবার খাওয়ার জন্য টাফ ব্যাপার, জুলুম হয়ে যাবে।
তাই না?
কারণ আমি খাওয়াই, আমি জানি। এখানে 500 পিস আছে, আমি ধারণা দিয়ে বুঝাচ্ছি। 500 পিস আছে, 150 পিস করে 150 গ্রাম করে খাবার লাগলে 75 কেজি খাবার লাগবে।
আচ্ছা
75 কেজি খাবারের মূল্য কত? আর 500 হাঁস থেকে আমি কয়টা ডিম পাবো? সর্বনিম্ন ডিম যদি নাও হয় তাও এখান থেকে 360 পিস ডিম আপনাকে নর্মালি প্রতিদিনই দিবে, 360 পিস।
আচ্ছা,
এখানে আপ ডাউন করার কোনো সুযোগ নাই।
মানে 360 পিস এটা হতেই হবে।
হ্যাঁ, হতেই হবে, আমার কাছে হবে, আর কেউ পারবে কিনা জানি না।
না, আমরা আপনার কথাই শুনবো আজকে।
হ্যাঁ, তো আজকে আপনার এই 360 পিস ডিমের বাজার মূল্য কত আর 75 কেজি খাবারের মূল্য কত, এই জিনিসটা যদি আপনি হিসাব করেন অবশ্যই আপনার লাভ বেরো আসবে।
আচ্ছা, হুম হুম। তো ভাইজান, এইখানে কি সারাদিনই রাখেন?
এখানে সারাদিনই রাখি, এখানে খাবার দেয়, ওখানে গোসল করে, রাত্রে ওখানে ঘুমায়।
আচ্ছা, মানে আপনার এই যে বাড়ির পাশে, মানে সামনে যেটা ঘর আর কি, ওইখানেই থাকে।
হ্যাঁ, ওইখানে থাকে। জি,
আচ্ছা, এইখানে যে হাঁসটা রয়েছে এটার বয়স কতদিন হলো?
এই হাঁসটার বয়স 5 মাস হয়েছে।
5 মাস।
জি, এটাতে ডিম নাই, কিন্তু সর্বোচ্চ 15 দিনের ভিতরে এই হাঁসটা ডিম ছাড়বে, একটা ডিম হলেও ছাড়বে ইনশাল্লাহ, আশাবাদী আমি।
এটাতে তো ডিম নেই। আচ্ছা, আর একটা সেটে কত আছে?
আর একটা সেটে 610 পিস হাঁস আছে, সেখান থেকে বর্তমান 450, 440, 35 এরই মধ্যে আছে কন্টিনিউ।
আচ্ছা, এর মধ্যে আছে। ওই খামারটা কোথায় আছে?
ওই খামারটা আপনি দেখতে পারবেন, সর্বোচ্চ 1 মিনিট লাগবে যাইতে।
মানে মাঠে আছে, মানে ওটাও একটা আবদ্ধ খামার।
না না না, ওখানে ওটাও আবদ্ধ খামার, ওটাও এরকম ভাবেই রাখছি,
আচ্ছা, আমরা ওটা আরেকদিন একটু দেখবো। আজকে আসলে অবশ্যই আমরা জানবো যে এই হাঁসটা কি বাচ্চা দিয়ে শুরু করেছিলেন কিনা?
দেখতে পারবেন। না, আমি এই হাঁসটা মূলত বড় হাঁসই কিনে আনছি।
আচ্ছা, বাচ্চা দিয়ে করা ভালো আবদ্ধভাবে নাকি বড় হাঁস কেনা ভালো, কোনটা?
হ্যাঁ, বড় হাঁস দিয়ে যারা করবে, যারা জানে তারাই করবে, আর যারা জানে না তারা বড় হাঁস দিয়ে করতে পারবে না। কারণ হাঁসটার বয়স মানুষ মিথ্যা কথা বলতে পারে, বুড়া হাঁসও দিতে পারে, অসুস্থ হাঁসও দিতে পারে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি কোনো নতুন ব্যক্তি, উনি তো হাঁস সম্পর্কে চেনেও না জানেও না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাকে বাচ্চা দিয়ে করাই ভালো হবে এবং সীমিত আকারে সর্বোচ্চ 500 পিস বাচ্চা, এর বেশি না।
আচ্ছা,
কারণ 500 পিস বাচ্চা হলেই তো আপনার 2000 টাকা ইনকাম পাচ্ছেন। 2000 টাকা ইনকাম হলে গেল, তাহলে তো ছোট একটা ফ্যামিলি চলতে পারে, এর চেয়ে বেশি কিছু লাগে না।
অবশ্যই অবশ্যই।
এর চেয়ে বেশি কিছু করবে সে শেখার পরে পর্যায়ক্রমে 2000-ও করতে পারে। আমার তো টার্গেট হচ্ছে সবসময়ের জন্য আমার কাছে 2500 হাঁস থাকবে এই আবদ্ধ অবস্থায়।
আচ্ছা, তো
2500 হাঁস থাকলে আমার এমনিতেই প্রত্যেক মাসে মনে করেন কি সর্বনিম্ন ফালায় দিলেও মনে করেন যে 1.5 থেকে 1.75 লাখ টাকা ইনকাম হবে, এটা সর্বনিম্ন।
তা আমার মতো মানুষ, আমি একজন অশিক্ষিত লোক বলি, আমার মতো মানুষ যদি 1.5 লক্ষ টাকা ইনকাম তুলতে পারে, সেটা তো অনেক টাকা।
সেটাই কিন্তু আমরাও জানি, অনেক টাকা, আসলে অনেক টাকা।
এই টাকা তো খাওয়া শেষ করা যাবে না।
তো আপনার এই যে এইভাবে বাড়িতে এত সুন্দর করে খামার করে অনেকটা ভালো আছেন তাইলে, যারা আবদ্ধ অবস্থায় খামার করতে চায় তাদেরকে কি বলতে চান?
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যারা আবদ্ধ অবস্থায় খামার করতে চায় তাদেরকে একটাই উদ্দেশ্য, তারা যেন যারা সফল খামারি তাদের সাথে যোগাযোগ করে, তাদের সাথে পরামর্শ করে যেন করে, তাহলে লসের সম্মুখীন হবে না। আর যেটি খামার করুক, খামারটা যেন নিজে পরিশ্রম করে, ওই লেবার দিয়ে পরিশ্রম করবে, অন্যের উপরে নির্ভরশীল, তাহলে সেই প্রজেক্ট থেকে লস আসার সম্ভাবনা আছে।
অনেক ধন্যবাদ সাইদুল ভাই, অনেক সুন্দর কথা বলেছেন এবং অনেক ভালো লেগেছে আজকের কথাগুলো।
ঠিক আছে ভাই।
দর্শক বন্ধুরা, সাইদুল ভাইয়ের কথায় যেটা বুঝতে পারলাম যে আবদ্ধ খামারে অবশ্যই লাভ হবে। যারা লসে আছেন বা লস হচ্ছে বা লস খেয়ে খামার ব্যবস্থা থেকে দূরে সরে গেছেন, তাদের উদ্দেশ্যে সাইদুল ভাইয়ের কিন্তু বিশেষ পরামর্শ রয়েছে যে কেন লাভ হবে না, আমি চ্যালেঞ্জ করতে পারি, লাভ হবেই। আবদ্ধ খামারের আরো কিছু চিত্র নিয়ে, যেহেতু সাইদুল ভাইয়ের আরো একটা খামার রয়েছে আবদ্ধ খামার, সেটা আরো বড় খামার, তো আমরা ওই খামারটা নিয়ে আরো একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাবো অবশ্যই। সে পর্যন্ত অবশ্যই khamar bangla 24 সাথে থাকবেন, khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।